টিএমসি বিয়াল্লিশে বিয়াল্লিশ আসছে, আসবে।
জিতিয়ে দিয়ে আমরা এইবারে হিরণময় চট্টোপাধ্যায়কে দু লাখ ভোটে জিতাতে চাই।
দু লাখ ভোটে জিতাতে চাই আমরা, দু লাখ ভোটে জিতাতে চাই।
দু লাখ ভোটে জিতাতে চাই আমরা সবাই মিলে দু লাখ ভোটে জিতে চাই।
আমার নাম শেখ আক্তার আলী, আমাদের খাঞ্জাপুর এক নম্বর পঞ্চায়েত। শুধু দেখাচ্ছে ইডি সিবিআইয়ের ভয়, এনআরসির ভয়, এর ভয়, এই করে সাধারণ মানুষ আমরা মরে যাচ্ছি।
কত টাকা খেয়েছেন আমাদের সমাজের লোকের কাছ থেকে এ যাবৎ? কত লক্ষ কোটি টাকা খেয়েছেন একাত্তরের পর থেকে আজ অব্দি? জবাব দিতে হবে মুখ্যমন্ত্রীকে। বিষয় এখানে লুকিয়ে দ্বিচারিতা করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং
আমাদের ভোটেই জিতে আজকে নরেন্দ্র মোদী, আমাদের ভোটেই তো সে ধরো এত বড় প্রধানমন্ত্রী হয়ে ঘুরছে, যে কাদের ভোটে? আজকে যদি না তাদের নাগরিকতা থাকতো তাহলে ভোটটা কি করে দিল সে? সে কার ভোটে জিতে আছে? পাকিস্তানের ভোটে জিতে আছে না বাংলাদেশের ভোটে জিতে আছে? এই যে এনআরসি শুরু করলো এই ভোটের মুখে, এইটা কে কার জন্ম রে দেখাতে পারবে, কাগজ দেখাতে পারবে? এই ডিটেনশন ক্যাম্পে যেতে হবে। এই যে এই নিয়ে মানুষ একবার উদ্বিগ্ন হয়ে রয়েছে। এই তাহলে কি করবে তারা? এক একটার পর একটার পর একটা, একটার পর একটা উনি করেই যাচ্ছে, মানুষকে প্রেশান করে যাচ্ছে, মানুষকে মানে কি বলে হেনস্থা করে যাচ্ছে। গরিব মানুষ কোথায় থাকবে? কার কাগজ নেই? আরে এনআরসি মানেই তো মানে সিএ মানেই তো এনআরসির আওতায় পড়ছে। আমরা কোথায় যাব? আমরা কোথায় যাবে? কত লোক আত্মঘাতী হচ্ছে, কত যাচ্ছে। এই যে আমাদের বলছে মানে কি বলে এই সার্টিফিকেট চাই, যে যেই সার্টিফিকেট দিয়ে তো আমাদের তো voter card, Aadhaar card, Aadhaar card, voter card মানেই তো আমাদের এখানে এ পড়ে যাচ্ছি, আমরা নাগরিকতা পাচ্ছি। তো দীর্ঘদিন আমাদের ভোটেই জিতে আজকে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়ে ঘুরছে। ভারতবর্ষের বুকে যদি নাগরিকতা নেই তাহলে ভোটটা কী করে হচ্ছে? তাহলে ইলেকশনটা কী করে হচ্ছে? তাহলে কি করবে? আজকে ওই সন্ত্রাসবাদ মানুষকে, আজকে মুসলমানদের উপরে বলো, আজ সংখ্যালঘুদের উপরে বলো, আজকে পীড়ন প্রীতি করে যাচ্ছে। আজকে মহারাষ্ট্রে কি হচ্ছে, আজকে তোমার গুজরাটে কি হচ্ছে, আজ মুসলমান দিকে যারা মসজিদে ভেঙে দিচ্ছে, তাদের মারধর করছে, আজকে নামাজে আজ নামাজ পড়তে বসছে তাদেরকে লাত মেরে তুলে দিচ্ছে। এইগুলো তো ঠিক নয়। আজকে জুমলাবাজি সরকার, ও সরকার চলবে নি, যে কোনো হোক চলবে নি।
আপনার সিটিজেনশিপ চলে যাবে। আরে একাত্তরের পরে যারা এসছে তাদের বোকা বানাচ্ছেন কেন আপনি? তাদের তো সংবিধান মতে সিটিজেনশিপ নেই, যে কারণে তার যারা সন্তানরা আছে যখন যাচ্ছে তাহলে পাসপোর্ট আর ওই ভোটার কার্ড আর রেশন কার্ড দিয়ে করে দিন ডিআইবি ইনকোয়ারি। সেখানে কেন আপনি কেন্দ্রীয় দালালি হাত পাচ্ছেন? কত টাকা খেয়েছেন আমাদের সমাজের লোকের কাছ থেকে? বিষয় এখানে লুকিয়ে দ্বিচারিতা করছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার। প্রত্যেকটা জায়গায় আপনারা এখন থেকে যাবেন, সন্তান যিনি আছে যে আছে তাকে পাঠাবেন। আরে আপনাদের মুখ্যমন্ত্রী তো বলছে যে ভোটার কার্ড আর রেশন কার্ড থাকলেই নাগরিক, তাহলে ভাই আমার পাসপোর্টটা করে দাও না, এই যে ভোটার কার্ড আর রেশন কার্ড আছে।
আমার কেন একাত্তর সালের আগে দলিল দেখাবো? একাত্তর সালের দলিল দেখাতে হচ্ছে ওই সংবিধান অনুসারে, কারণ উনি পুলিশ মন্ত্রী হয়ে দেশের সংবিধানকে অমান্য করতে পারছে না, আর পলিটিক্যাল প্ল্যাটফর্মে মানুষকে বোকা বানাচ্ছে।
এই
এনআরসিতে আমরা বাঁচবো না মরবো, আমাদের কি আছে? এই তো ঘর দুয়ার দুবার তিনবার বন্যাই চলে গেল, তাহলে আমরা ওই সব কাগজ কোথা পাবো যে ওই সব কাগজ দেখাবো? তাহলে ছেলে পুলে নিয়ে আমরা কি করবো? আত্মঘাতী হবো না বাঁচবো না কি করবো বলো?
বান বন্যায় আমাদের কাগজপাতি হেরিয়ে গেছে, এখন আছে কিছু আমাদের?
আছে কিছু
এখন যে ওই কথাগুলো বলতেছে, একবারে তো মানুষ আত্মরাঙ্গ হয়ে মরে যাবে ভয়ে।
দেখাতে হবে বলছে, ওই কাগজ আমরা কোথা পাবো? তারপরে এবার বলছে সঠিক নাম চাই, যে।
উনিশশো বিয়াল্লিশ সালের কাগজ কোথা পাবো? এ উনিশশো বিয়াল্লিশ সালের কাগজ দেখাতে হবে। সে বিয়াল্লিশ সালের কাগজ কোথা পাবে? কে কত এসেছে এখানে, যে কে কখন এসেছে সে কাগজ, আজকে তিন পুরুষের কাগজ আমরা কথা পাবো।
এটা লোকসভার ভোট, মানুষ জানে ভারতবর্ষের রক্ষা কে করছে, ভারতবর্ষকে প্রগতিশীল কে করছে। প্রত্যেকটা স্টেটে যথাযোগ্য যতটুকু দরকার ততটুকু মানুষের কাছে যা পৌঁছে দিচ্ছে সেটা একমাত্র নরেন্দ্র মোদীজির সরকার।